হোমনায় ঘারমোড়া গরুর হাটের ইজারা পেলেন বিএনপি নেতা মুসা, চাঁদা চাইলেন ইউপি চেয়ারম্যান। কুমিল্লা জেলার হোমনা উপজেলায় ঘারমোড়া গরু বাজারের ইজারাকে কেন্দ্র করে সংঘর্ষে জড়িয়েছে বিএনপির দুটি গ্রুপ। এতে করে এই বাজারে ক্রেতা বিক্রেতারা আতঙ্কের মধ্যে রয়েছে। হোমনা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহজাহান মোল্লা এবং ঘারমোড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আবু মুসার মধ্যে এই দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে। ইতিমধ্যে ইউনিয়ন বিএনপির সভাপতি আবু মুসার লোকজনের উপর হামলার অভিযোগ উঠেছে শাহজাহান মোল্লার বিরুদ্ধে। হামলায় একাধিক বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতাকর্মী আহত হয়েছে বলে জানা যায়। উপজেলা পরিষদ সূত্রে জানা যায়, গত তিনে মার্চ এক কোটি এগারো লাখ টাকায় ঘারমোড়া গরুর হাটের ইজারা পান ইউনিয়ন বিএনপির সভাপতি আবু মুসা। এদিকে ইজারায় অংশগ্রহণ করেও বাজার না পেয়ে লোকজন নিয়ে জবরদখলের চেষ্টা চালান উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ইউপি চেয়ারম্যান শাহজাহান মোল্লা। তিনি প্রথমে আবু মুসার সাথে শেয়ার দাবি করেন। এতে রাজি না হওয়ায় তাকে বিশ লক্ষ টাকা দেওয়ার জন্য বলেন। আবু মুসা টাকা না দিলে তার সন্ত্রাসী বাহিনী নিয়ে বাজারে হামলা চালায়। এ সময় উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ফয়সাল, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক জালাল, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা মুকুল মেম্বার, ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মুসলিম মিয়া সহ অন্তত দশ জন আহত হয়। এ ঘটনায় হোমনা থানায় একটি মামলাও হয়েছে।
News Times twenty four B D, সত্যের প্রত্যয়ে আমরা।